আমি ভাই ভ্রমণ পিপাসু একজন মানুষ, বাট ভ্রমণের জন্য আনুষঙ্গিক যেসব জিনিসের প্রয়োজন সেগুলোর বড্ড অভাব রয়েছে আমার। যাক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো এর আগে আমি আপনাদের মহেশখালী যাওয়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটা যাওয়ার আগের ভিডিও ছিল। আর এবার যাওয়ার উপায় সম্পর্কে আমি এই ছোট্ট ভিডিওটা তৈরি করছি। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভালো লেগেছে। তো মহেশখালী যাওয়ার জন্য প্রথমে আমরা হোটেল থেকে একটা অটোতে করে ঘাটে যাই, আর ঘাটে ঢোকার জন্য একটা এন্ট্রি ফি নেয়। তো সেখানে এন্ট্রি হওয়ার পরে আমরা স্পিড বোর্ডে করে মহেশখালী যাই। স্পিড বোর্ডে আলাদা ভাড়া নেয়, তো সেটা আমাদের নিজেদেরই ঠিক করে নিতে হয়। এরপরে সেখানে অটো রিক্সা অনেক কিছুই থাকে, সেগুলো রিজার্ভ নিয়ে নিতে হয়। এমনিতেও যাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মানুষ রিজার্ভ নিলে তারা এখানকার যে কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে সেগুলো সবগুলো ঘুরিয়ে দেখিয়ে তারপরে আবার ঘাটে এনে দেবে।
নেয়।
তো সেরকমই আমরা রিজার্ভ নিয়ে একটা রিক্সাকে নিয়ে প্রথমে আমরা যাই শুটিং ব্রিজে। আর এখানে যে কয়েকটি দর্শনীয় আছে স্থান সেগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে মন্দির। তো আমরা এত মন্দিরে আর গেলাম না। প্রথমে আমরা ওই শুটিং ব্রিজে গেছি, যেটা মনে হচ্ছে এটা বোধহয় নতুন হয়েছে, কারণ এর আগে আমি এটা দেখিনি, আমার মনে পড়তেছে না। যাক, অনেক সুন্দর। তো সেখান থেকে আমরা চলে আসি আদিনাথ মন্দিরে, কারণ এই মন্দিরটা একটা পাহাড়ে অবস্থিত। পাহাড়ের উপর উঠে তার উপরে আরও অনেকটা পাহাড়, আরও অনেক উঁচুতে যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে উঠতে হয়। তো এটা মনে হয় সর্বোচ্চ 10তলা বিল্ডিংয়ের সমান হবে। তো উঠতে উঠতে আমি প্রচণ্ড হাঁপিয়ে যাই। আমার কাব্য বাবা আর তার বাবা আমার থেকে অনেক ভালো পারতেছে, তারা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো অবশেষে আমিও পৌঁছাই। বেশ কিছুক্ষণ ওখানে রেস্ট নেওয়ার পরে সেখান থেকে অবশ্য শুটিং ব্রিজ দেখা যায়। তো শুটিং ব্রিজটা দেখতে বেশ ভালো লাগে, অনেক উঁচু যেহেতু। সব মিলে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে নেমে আসি। আর এখানে নিচে একটা কাপড়ের মার্কেট আছে, সেখানে যাই। তারপরে আরও ওদের লোকাল যে মার্কেট সেখানে যাই। আর কোনো দর্শনীয় স্থানে যাই নাই। তবে এখানে লবণ ক্ষেত আছে অনেক, সেই লবণ ক্ষেতে কিছুক্ষণ ছিলাম। যাক, এখানে যেহেতু অন্যান্য দর্শনীয় স্থানগুলোও দেখা, ওই জন্য আমরা বেশি কোথাও আর গেলাম না। তো সব মিলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন আশা রাখি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।